নমস্কার, আমি প্রিয়া, ওকে ফ্যামিলি কিচেন আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকে বানাবো সজনোর ফুল দিয়ে চপ। তো তার জন্য কি কি লাগছে চলুন একবার দেখে নিই। সজনোর ফুল দিয়ে চপ বানানোর জন্য আমি এখানে নিয়েছি সজনোর ফুল, খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি দেখুন। আর এখানে নিয়েছি খেসারির ডাল দিয়ে এই চপগুলো আজকে বানাবো। তো তার জন্য খেসারির ডাল, এখানে এই যে খেসারির ডালগুলো সেটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এটা আমাদের বাড়ির বাগান থেকেই তুলে নিয়ে আসা। আর এখানে আছে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, আর এখানে আছে কাঁচা লঙ্কা কুচি। আর মশলার জন্য এখানে আমি নিয়েছি লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো, আর এখানে অল্প একটু গুঁড়ো বেসন। আর এখানে ভেজে নেওয়ার জন্য আমি নিয়েছি সাদা তেল। আজকে আমরা গুঁড়ো বেসনের পরিবর্তে এই যে ডালের পেস্টটাকে আমি তৈরি করে নিয়েছি, এইটা দিয়েই মূলত চপটা তৈরি করব। তো চলুন রান্নাটা শুরু করা যাক।
তোরা কর, আমি ধানতালি ফুটো করি।
আমি যেহেতু সুন্দরবনে থাকি, তো সুন্দরবনের মানুষ কীভাবে কি বানায়, কীভাবে খায়, তাদের জীবন জীবিকা কেমন, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখুন তেল গরম হয়ে গেছে, চপগুলো কত সুন্দরভাবে হবে। তো আপনারা প্লিজ বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন যে কেমন খেতে। আমি তো এখানে খেসারির ডাল ব্যবহার করেছি, যেহেতু আমাদের বাড়িতে এটা আছে। আপনারা এটা বেসন দিয়েও তৈরি করে খেতে পারেন, সেটাতেও খুব সুন্দর খেতে লাগবে।
আস্তে আস্তে আমি খাওয়ানো কিনে।
দেখুন এক এক করে কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি আমি চপগুলো। এবারে তুলে নেব, নিয়ে দেখব কেমন খেতে হয়েছে। আর আপনারাও কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো।
এই যে দেখুন কি সুন্দর হয়েছে চপগুলো। তো আপনারা একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের রান্নাটা খেতে কেমন হয়েছে। তো আপনারা তো দেখলেন খুব সহজে কীভাবে সজনে গাছের ফুল দিয়ে চপ বানানো যায়। তো তাহলে ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নমস্কার।